রাতে যারা নিজের বিছানায় বসে ভাবছে, যে করেই হোক তাকে শুভ্র থেকে দূরে থাকতে হবে। কেননা শুভ্রকে দেখলেই তার পুরনো ঘা আবারও তাজা হয়ে ওঠে, খুব কষ্ট দেয় তাকে। যতই হোক লোকটাকে তো সে ভালোবেসেছিল, লোকটা তার ভালোবাসা ছিল। আর সবচেয়ে বড় কথা কথা লোকটা তার স্বামী। নিজের স্বামীকে অন্য কারোর সাথে দেখলে কোনো স্ত্রীর পক্ষে তা সহ্য করা সম্ভব নয়। তাই তো সে একটা সিদ্ধান্ত নিয়েছে, ওই অফিসে আর কাজ করবে না, কালকেই রিজাইন দিয়ে দেবে। এসব ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে পড়ে। অজান্তেই চোখ বেয়ে দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ে। অন্যদিকে শুভ্রবাবুর সাথে কথা বলছে আর বাবু শুভ্রের কথা খিলখিল করে হাসছে। যারা যে বাচ্চাটাকে দেখেছিল শুভ্রের কোলে, ওই বাবুর সাথে মজা করতেই ব্যস্ত শুভ্র। বাবুর নাম অভ্র চৌধুরী। শুভ্রের নাম সাথেই মিলে রেখেছে নামটা। অভ্রের বয়স সবে মাত্র এক বছর। আদু আদু স্বরে অভ্রের মুখে বাবা ডাকটা শুভ্রকে তৃপ্তি দেয়। এই ডাকটা শুনে তার মরুভূমি ন্যায় বুকে যেন এক ফল ফসলা বৃষ্টি নেমে আসে। ছেলেটার মুখে পানে তাকালেই তার সব কষ্ট ক্লান্তি দূর হয়ে যায়। শুভ্র অভ্রকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তখন একটি মেয়ে অভ্রকে শুভ্রের রুমে আসে এবং বলে, ঘুমিয়েছে তোমার ছেলে? শুভ্রর উপর নিচ মাথা নাড়ায়, মানে ঘুমিয়েছে। মেয়েটি বলে, যাক বাবা বাঁচা গেল, তোমার ছেলে সারাদিন আমায় জ্বালিয়ে মারে, এখন বাবা আসতেই কেমন শান্তিশিষ্ট হয়ে যায়। শুভ্র কিছু বলে না, শুধু মুচকি হাসে। মেয়েটি আবারও বলে, আমি টেবিলে খাবার দিচ্ছি, এসো খেয়ে নাও। এই বলে মেয়েটি চলে যায় শুভ্র রুম থেকে। শুভ্র অভ্রকে বিছানায় শুইয়ে দিয়ে নিজে উঠে দাঁড়ায় এবং দেয়ালে একটা ছবির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, খুব খুব ভালোবাসিস তোমায় আমার অভিমানী। বলেই সে রুম থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালে যারা রেডি হয়ে অফিসের উদ্দেশ্য চলে যায়। অফিসে গিয়ে সোজা শুভ্রের কেবিনের সামনে গিয়ে দাঁড়ায় যারা। আসবো স্যার? শুভ: জি আসুন। যারা ভিতরে ঢুকছে কিছু না বলেই একটা কাগজ গিয়ে দেয়। শুভ্র বুঝতে না না বোঝার ভান করে বলে, শুভ্র: কি এটা যারা? রিজাইন লেটার, আমি রিজাইন নিতে চাই, আমি আর এখানে চাকরি করব না। শুভ্র জানতই এমনই কিছু করবে যারা, তাই তো সে আগে থেকেই ভেবে একটা বাঁকা হাসি ফুটিয়ে তোলে তার ঠোঁটে।
এবং যারাকে উদ্দেশ্য করে বলে, শুভ্র তো আপনি রিজাইন দিতে চাইছেন কেন? কোনো কারণ আছে রিজাইন দেওয়ার? এবার যারা কি বলবে বুঝতে পারছে না, তবুও নিজেকে সংযতন করে বলে, যারা, আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে চাকরিটা ছাড়তে হচ্ছে আমার, আর আমার ব্যক্তিগত কারণগুলো কাউকে বলতে চাই না। শুভ্র বাঁকা হেসে বলে, শুভ্র, কিন্তু আপনি আপনি তো চাকরিটা দুই বছর আগে ছাড়তে পারবেন না। যারা অবাক হয়ে তাকায় শুভ্রর দিকে এবং বলে, যারা মানে? কারণ আপনি এই শর্ত কাগজে সাইন করেছেন যে আপনি যদি দুই বছর আগেই অফিস থেকে স্ব ইচ্ছায় চাকরি ছাড়তে চান তো আপনাকে তিন কোটি টাকা দিতে হবে। এই কথা শোনার সাথে সাথে যেন যারার মাথা আকাশ ভেঙে পড়ে। মনে হচ্ছে যেন চারিদিকে বিদ্যুতের ঝলকানি হচ্ছে, মাথা ঘুরে উঠে যারা। যারা বলে বলে যারা, কি বলেছে এসব? কে বলেছে এসব? আমি কখন সাইন করলাম? শুভ্র একটু মনে করে দেখেন কখন সাইন করেছেন। যারা মনে পড়ে যায় কালকের কয়েকটা কাগজ সে সাইন করেছে। প্রথমটা পড়ে দেখলেও পরেরটা আর পড়ে দেখেনি। যারা বুঝে যায় যা বোঝার, ইচ্ছে করে তাকে ফাঁসিয়েছে শুভ্র। যারা রাগী গলায় বলে, যারা, আপনি এইসব ইচ্ছে করে করেছেন তাই না? কেন করেছেন এমনটা? আমি কি ক্ষতি করেছি আপনাকে যার কারণ কারণে আমার সাথে এমন করলেন? এই বলে যারা দৌড়ে রুম থেকে চলে আসে নিজের ডেস্কে। এসে টেবিলে মুখ গুজিয়ে কান্না করতে থাকে। আর এসব দেখে শুভ্রের ঠোঁট ফুটে ওঠে রহস্যময় হাসি। যারা কিছুক্ষণ এভাবে থাকে। এখন ধীরে ধীরে টেবিল থেমে মাথাটা সরিয়ে চোখের পানিগুলো মুছে নেয় আর মনে ভাবে সে আর নিজেকে দুর্বল করবে না, নিজের চোখে পানি আর বিফলতে যেতে বিফলে যেতে দেবে না। তার চোখের পানি এতটাও অমূল্য নয় যে তার লাগি এই চোখের পানি ফেলবেন না। নিজেকে শক্ত রাখবে। সে সিদ্ধান্ত নিয়েছে এখানে কাজ করবে সে। শুভ্র যদি তার পরিবার, স্ত্রী, সন্তান নিয়ে সুখে থাকতে পারে তাহলে সে পারবে না কেন? আজ থেকে আর সে কাঁদবে না। যারা নিজেকে স্বাভাবিক করে কাজে মন দেয়। আর যারা এসব কিছু শুভ্র নিজে কেবিনে বসে থেকে দেখেছিল। সে বিড়বিড় করে কিছু একটা বলে হাসা বাকি বাঁকা হাসি দেয়। অফিস ছুটি হলে যারা বের হয়ে বাড়ি বাড়িতে যাওয়ার উদ্দেশ্য। যারা গিয়ে অফিসের গেটের সামনে গিয়ে দাঁড়ায়। একদিকে এদিক সেদিক তাকাচ্ছে রিকশার জন্য। যারা রিকশা দিয়েই বেশ ভাগ বেশিরভাগ যাওয়ার আশা করে।
হঠাৎ যারার সামনে একটা গাড়ি এসে থামে। যারা ভালো করে পরখ করে গাড়িটা। তখনই কাচের জানালা ভেদ করে এক পুরুষাঙ্গী কণ্ঠ বলে ওঠে, দাঁড়িয়ে আছেন কেন এভাবে? সবাই তো চলে গেছে। যারা দেখে একটা এটা শুভ্র, কিন্তু যারা কোনো কথা বলে না, শক্ত হয়ে ঠায় দাঁড়িয়ে থাকে। যারাকে কথা বলতে না দেখে শুভ্র আবারও ওঠে বলে ওঠে, শুভ্র, কি হলো, কথা বলছো না কেন? তুমি চাইলে আমি তোমাকে তোমার বাসায় আবদি ছেড়ে আসতে পারি। শুভ্রের এমন আদিক্ষেতায় যারা গা পিত্তি জ্বলে যাচ্ছে। রাগ হচ্ছে ভীষণ শুভ্রের উপর, কিন্তু রাগটা ভিতরে চাপা দিয়ে মুচকি হেসে বলে যারা, তার কোনো প্রয়োজন নেই স্যার, আমি একাই যেতে পারবো। এতদিন কারো প্রয়োজন হয়নি, আশা করি সামনেও তার প্রয়োজন হবে না। আপনি এবার যেতে পারেন স্যার। আপনি অফিসের বস হয়ে সামান্য কর্মচারীর সাথে এভাবে রাস্তায় গাড়ি থামিয়ে কথা বলার মানায় না স্যার। এ এ আর এক মুহূর্ত দাঁড়ায় না সেখানে। সে ওই মানুষটার সামনে কিছুতেই দুর্বল করতে চায় না নিজেকে। এখন থেকে শক্ত থাকতে হবে। যেখানেই যে কখনো তার হবে না, তাকে নিয়ে না ভাবাটাই সবচেয়ে উত্তম। কয়েক কয়েক কদম যেতেই একটা রিকশা পেয়ে যায়। যারা রিকশায় উঠে বাসার উদ্দেশ্য চলে যায়। আর এদিকে শুভ্র যারা যারার যাওয়ার পরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মনে কি চলছে একমাত্র সেই বলতে পারে। শুভ্রের চোখে বিন্দু বিন্দু পানির কণা জমে উঠেছে। কেন জানি খুব কষ্ট হচ্ছে শুভ্রের যারা এমন ব্যবহারে ব্যবহার তাকে খুব কষ্ট দিয়েছে, কিন্তু সে যা করেছে যারার সাথে, তার জন্য যারা তার সাথে এমন ব্যবহার করা স্বাভাবিক। কিন্তু সেও তো নিরুপায় ছিল। রাতে যারা যারা মা বাবা আর ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে নিজের রুমে চলে যায়। বিছানায় গিয়ে বসতেই তার চোখ পড়ে টেবিলের দিকে। সেখানে একটা বক্স রাখা, কিন্তু যারা যতটুকু মনে পড়ে সে কোনো বক্স রাখেনি টেবিলে। তাহলে এটা এলো কোথা থেকে? যারা কৌতূহল নিয়ে বক্সটা গিয়ে হাতে নেয় এবং বক্সটা খুলে অবাক হয়ে যায়। বক্সটার ভিতরে অনেকগুলো কাচের চুড়ি, একটা নীল শাড়ি, বেলি ফুলের একটা গাজরা, সাথে একটা চিরকুট। যারা যারা চিরকুটটা খুলে দেখতে পায় সেথায় লেখা, আমার প্রণয়ী প্রণনী, তোমায় যখন প্রথম আমি দেখেছিলাম তোমার পরনে ছিল নীল শাড়ি, হাতে কাচের চুড়ি আর তোমার চুলে ছিল বেলি ফুলের গাজরা। তোমায় দেখে সেদিন আমার হৃদয় থমকে গিয়েছিল, আমাকে স্পন্দন এলো স্পন্দন এলোমেলো করে দিয়েছিল তোমার ওই মোহনীয় রূপ। সেই দিনে আমি তোমার প্রেমে পড়েছিলাম।
আর তা ধীরে ধীরে ভালোবাসায় রূপ নিয়েছে। তাই তো তোমায় একটু এই উপহারটুকু পাঠিয়েছি। তোমাকে এই রূপে দেখার লোভটুকু সামলাতে পারছি না। জানো, ওই নীল রংটা আমার একদম পছন্দ ছিল না। কিন্তু যেই দিন থেকে তোমায় ওই রঙে দেখেছি, সেই দিন থেকেই এই রংটা আমার প্রিয় হয়ে গেছে। যদি তোমার মন চায় তাহলে আবারও সেজে এই এই সাজো সাজে তোমাকে মুগ্ধ হয়ে দেখব আমি। ভালোবাসি শ্রেতংসী শ্রেতস্থিনী, খুব বেশি ভালোবাসি তোমায়। ইতি তোমার প্রেমিক পুরুষ। লেখাটুকু পড়ে যারা বেশ চিন্তায় পড়ে যায়। কে হতে পারে? আর এখানে কি করে বক্সটা এলো? কেই বা রেখে গেছে? আর তাকেই বা কেন এই সব দিচ্ছে? আর যদি ভালোই বাসে তাহলে কেন এত লুকোচুরি? কিছুই বুঝে আসছে না যারা। সব কেমন গোলমাল লাগছে। পরক্ষণই নিজের ভাবনা থেকে এইসব সরিয়ে দেয়। সে আর প্রেম ভালোবাসা নিয়ে ভাবতে চায় না। একবার ভালোবাসে ঠকেছে, দ্বিতীয়বার আর ঠকতে চায় না সে। এই ভালোবাসা জিনিসটা থেকে এখন তার মন উঠে গেছে। এটাই স্বাভাবিক, যখন আমরা প্রিয় মানুষ মানুষ থেকে অবহেলা পাই, তারা আমাদের ইমোশনাল নিয়ে খেলে খেলে যায় এবং ঠকিয়ে চলে যায়, তখনই আমরা দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে ভয় পাই। ভালোবাসা শব্দটা শুনলেই ভয় লাগতে শুরু করে। যারার সাথেও হয়তো তাই হচ্ছে। অন্যদিকে কেউ একজন অন্ধকারে একটা রুমে বসে গিটার দিয়ে বিরহ বিরহের সুর তুলছে, আর তার চোখে বয়ে গড়িয়ে পড়ছে পানের অশ্রুকণা। কিছুক্ষণ পরে তার কণ্ঠ গেল গেয়ে ওঠে হৃদয় ক্ষত করা এক বিরহের গান। হাজার মানুষ ভিড় করলেও মনটা থাকে শূন্যই শুধু। হাসির আড়ালে লুকায় আমার অবশেষে ব্যথার নীরব কষ্ট তুমি। তোমায় ছাড়া আমি একা, ভালোবাসা আজও আমায় তোমায়। তোমার দিকে বাঁকা তুমি ছাড়া রংহীন। এই পৃথিবীর বুকে জমে জমে আছে তীব্র বেদনা। গান শেষ করে সেই লোকটি তার ডান হাতের পিঠ দিয়ে চোখ পানিটুকু মুছে নেয় আর একটা ছবি দিকে তাকিয়ে আহত কণ্ঠে বলে, ভালোবাসি। পরের দিন অফিসে যারা নিজেকে ডেস্কে বসে কাজ করছিল, তখনই শুভ্র ডাক পড়ে। যারা শুভ্রের ডাকে বিরক্ত হলেও প্রকাশ করে না। শুভ্রর কেবিনের সামনে গিয়ে যারা, আসবো? হুম। শুভ্র, হুম। যারা ভিতরে ঢুকে বলে, যারা, আমায় কেন ডাকছেন স্যার? শুভ্র, ম্যানেজার তোমাকে কিছু বলেছে? যারা, না স্যার, কিছুই বলেনি। কিন্তু কেন? শুভ্র, ও উনি কিছুই বলেনি তাহলে? আমি বলেছি, শোনো, আজ থেকে তুমি আমার প্রিয় পিএন।
যারা চমকে যায় আর বলে, যারা মানে? শুভ্র, মানে বুঝতে পারেননি? আজ থেকে তুমি আমার পিএ। তুমি আমার পিএ এর কাজ করবে, বুঝতে পারছো? যারা কিছু বলতে যাবে তখনই শুভ্র যারাকে কথা না বলতে দিয়ে নিজেই বলে, শুভ্র, এই নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। অফিসের বস আমি, তাই আমার কথা অনুযায়ী সব হবে। যারা শুধু রাগে ফুসফুস করছে, যদি পারত এটাকে ছাদ থেকে টুপ করে নিচে ফেলে দিত। যারা কিছু না বলে কেবিন থেকে বেরিয়ে আসতে যাবে, অমনি শুভ্র বলে ওঠে, শুভ্র, কোথায় যাচ্ছ? তোমাকে আমি যেতে বলেছি? যারা এবার বেজায় রাগ হয় আর রেগে বলে ওঠে, যারা, তাহলে এখান থেকে আমি কি করব? গরুর ঘাস কাটবো নাকি? যারার কথায় শুভ্র মুচকি হেসে বলে, শুভ্র, কাটলে কাটলে কাটতে পারো, আমার তাতে কোনো সমস্যা নেই। যারার কাছে শুভ্রের এমন হেয়ালি আর ফিংস মেরে কথা বলতে দেখে যারার আরও রাগ উঠে যাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছে না। শুভ্র কেন তার সাথে এমন আচরণ করছে কিছুই যারার বোধগম্য হচ্ছে না। কি চাইছে এটা কি শুভ্র তার কাছে? সে রিজাইন দিতে চাইলে অথচ টিচ করে আটকে দিল, এখন আবার নিজের পিএ বানিয়ে নিয়েছে। যারা ভালো করেই বুঝতে পারছে শুভ্র নিজ ইচ্ছায় এমন করছে। যারাও মনে মনে ঠিক করে নেয়, এই শেষটা যারা দেখেই ছাড়বে। সে এবার আর পিছু পা হবে না, আর পালিয়ে বেড়া বেড়াবে না শুভ্র থেকে। যা হবে তার শক্তভাবেই মোকাবেলা হবে। হঠাৎ শুভ্রের ফোনে আওয়াজ যারার ভাবনা থেকে বেরিয়ে আসে। শুভ্রের ফোন কল এসেছে। শুভ্র কলটা রিসিভ করে কানে ধরে। অপাশ থেকে কিছু বলতেই শুভ্রর ফোন কেটে যারাকে কিছু না বলেই হন্তদন্ত হয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। আর এদিকে যারা আশকমের মতো দাঁড়িয়ে থাকে। চলবে।